হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my cooking channel. আমি তৌপিকা আপনাদের সাথে শেয়ার করব chicken masala recipe. চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি স্লাইস করা পেঁয়াজ, 1 কাপ গ্রেট করা পেঁয়াজ, গ্রেট করা 1 স্পুন আদা বাটা আর 1 স্পুন রসুন বাটা। সাথে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ত্রী, তেজপাতা। এবার আমি একটি হাঁড়িতে তেল দিয়ে নিয়েছি। তেলটি হালকা গরম হলে আমি শুকনো যে মশলা রয়েছে সব দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব স্লাইস করা পেঁয়াজ। ওয়েট করছি স্লাইস করা পেঁয়াজগুলো হালকা ব্রাউনিশ কালার আসার জন্য। পেঁয়াজগুলো যখনই ব্রাউনিশ কালার হয়ে আসবে তখনই আমার গ্রেট করা পেঁয়াজ সবটুকুই দিয়ে দিব। এবার পেঁয়াজগুলো আমি আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধ রয়েছে সেটি যেন চলে যায়। এবার আমি 1 স্পুন রসুন বাটা দিয়ে দিব। এবার আমি দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, 2 স্পুন মশলা গুঁড়া, আরও দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। মশলা সব দেওয়ার পর আমি হাফ কাপ পানি ইউজ করব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখনই দিয়ে দেব আদা বাটা। এবার আমার অপেক্ষা করতে হবে মশলার মধ্যে তেলগুলো যেন উপরে ভেসে ওঠে, তবে বুঝতে পারবো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেব 1 চা চামচ লবণ, অবশ্যই স্বাদ মতো দিবেন। যদি কম মনে হয় তাহলে অবশ্যই রান্না শেষে টেস্ট করার পর লবণ অ্যাড করে নেবেন। যখনই দেখব মশলার মধ্যে তেলগুলো বেশি বেশি আসছে তখনই আমি মুরগিগুলো দিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ওয়েট করব। এখন দেব কিছু স্লাইস করা টমেটো। এবার আমি কয়েক টুকরো আলু দিয়ে দেব।
আলু আর মুরগি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কাঁচামরিচগুলো কেটে দিবেন, আর যদি ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে আস্ত কাঁচামরিচ দিবেন। এই তো হয়ে গেল আমার chicken masala recipe. আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা রাখছি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.